হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এই ঘরোয়া সন্ধেবেলা খাবার মতন এরকম মুখরোচক ঘরে মুড়ি মাখা দেখাচ্ছি। আমি এরকম এক বাটি মুড়ি নিয়েছি ছোট, যার যার মাপে শেষে নেবে। এবার মুড়ি মাখাটা আমি কি দিয়ে মাখবো দেখাচ্ছি। প্রথমে একটু কালো জিরে, এক চিমটে একটু হিং নিয়েছি অপশান, আর লাগবে বিট নুন নিয়ে নিয়েছি, সেটাও না থাকলে সাদা নুন। আর তো মুড়ি মাখা সর্ষের তেল লাগবেই, যেহেতু শীতকাল একটু মটরশুঁটি। এদিকে নিয়েছি একটু নারকোল কুচি, একটু টমেটো কুচি। টমেটোটা দেখাচ্ছি, টমেটোর কিন্তু ভেতরটা ফেলে স্রেফ এই শক্ত জায়গাটা নিয়েছি, নাহলে আবার নরম হয়ে যাবে মুড়ি তো। আর নিয়েছি একটু আলু সিদ্ধ যত সামান্য, মানে সব কিছু মুড়ির মাপে। আমার ছোট এক বাটি, আমি আধখানা আলু সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, আর একটু মাপ করে আন্দাজ করে পেঁয়াজ কুচি। তাহলে এবারে আমি শুরু করি, খুব সহজে হয়ে যাবে চটজলদি শীতালে সন্ধ্যেবেলা। ও এর সাথে একটু চানাচুর, একটু সেও ভাজা। এটার জায়গায় আপনারা বাড়িতে সুন্দর করে মুড়মুড়ে করে আলু ভাজা করে নিতে পারেন, বা পাঁপড় ভাজা, বা এমনি কোনো আরও ভাজা টাজা যদি বানিয়ে করে নেওয়া যায় সেটাও চলবে। বাদামও কিন্তু ভেজে নেওয়া যায়, চীনা বাদাম, ঠিক আছে। তাহলে মূল এই জিনিস নিয়েছি যা আমার হাতের কাছে ছিল, এইরকমই ঘরে যা থাকবে তাই দিয়ে বানাতে হবে। আমি এবার মূল রান্নাটা দেখাচ্ছি। আমি একদম একটুখানি হাফ চামচ সর্ষের তেল কড়াইতে ছড়িয়ে দিলাম। কড়াইটাকে না নিবু আঁচে করে রেখেছি, আগে একটু গরম করে রেখেছিলাম, একটু নিবু আঁচে করে নিলাম। এটা দরকার নেই, আমি আঁচটাকে বন্ধ করে দেবো। মুড়িটা দিয়ে আঁচে রাখবো না, এটা এখন গরম হয়ে আছে, তেলটা একটু গরম হয়ে গেল। আর মুড়িতে একটু কাঁচা তেলের গন্ধ খারাপ লাগবে না, কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই একটু কালো জিরে আর একটু এক চিমটে একটু হিং। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। আচ্ছা, আমি কিন্তু চাট মশলা দিলাম না, যেহেতু এটা ঘরোয়াভাবে করছি। চাইলে চাট মশলা, তারপরে যারা গোটা মশলা বানিয়ে নেয় মুড়ির, সেগুলো বানিয়ে নেওয়া যেতে পারে। আমি চানাচুর টানাচুর দেবো বলে আর চাট মশলার দিকে গেলাম না, গ্যাস দিলাম বন্ধ করে, ঠিক আছে। এই কালো জিরেটা ওই গরম তেলেতেই চড়বড়টা করলো। এইবার এর ভেতরে আমি মুড়িটা দিয়ে দেবো। এই মুড়িটা একেবারে সে যদি কেউ মানে ভেজে এনেছে সেই রকম হলে ভালো, নাহলে এই মুড়িটা একটু নেড়ে নিলে খুব ভালো লাগে, কালো জিরে দিয়ে খুবই ভালো লাগে। আমি ওই গরম কড়াইতে মুড়িটাকে একটু নেড়ে নেব। এটাকে আমি কিন্তু আঁচটা জ্বালাচ্ছি না, কারণ আমার কড়াইটা খুব গরম হয়ে গেছে একেবারে, দেখতে পাচ্ছিলেন চড়বড় করে আওয়াজ হচ্ছিল। এটাতে একটু মিনিট দুয়েক মতন আমি ওই গরম কড়াইয়ের ভিতরে নাড়বো। আর কি হয়, কড়াই যদি গরম দিয়ে যদি মুড়ি ভাজা হয়, মুড়ির একটা দেখবেন পোড়া ভাব, পোড়া ভাব লাগে, মানে কীরকম একটা ভাজা ভাজা ভাব লাগে, ওটার মুড়ির নিজস্ব টেস্টটা নষ্ট হয়ে যায়। এই গরমে গরমে তাপে এরকমভাবে ভাজলে ভাজাটা দেখাচ্ছি, এই যে একটু নরম হয়ে যায়, খুব গরমে মুড়ি পড়লে প্রথমে নরম হয়ে যায় না বাদাম মুড়ি, এরপরে যে এটা একটু ঠান্ডা হবে আবার সে মুচমুচে ভাবটা ফিরে আসবে। এবার এটাকে আমি ছেড়ে দেব, এই কড়াইতে ছেড়ে দিচ্ছি। ওদিকে আমি জিনিসগুলোকে মাখাবো, মিশিয়ে তার ভিতরে মুড়িটা দিয়ে নাড়বো এক এক করে। এদিকে মুড়িটা এই যে গরম আছে কিন্তু বেশ, কিরকম আওয়াজ হলো, এরকম হলো। মুড়িটা থাক, এই যে সব দিয়ে দিলাম মুড়ি। সেও ভাজা কিছুটা রেখেছি, একটু রেখেছি, এগুলো ওপর থেকে দেব। কীরকম লাগছে দেখতে, ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, হাত না দিয়ে, একটু ধৈর্য ধরে। এবার একটা বাটিতে আস্তে আস্তে তুলে নেব। কি ঝটপট হয়ে গেল না, শুধু একটু রেডি করা। কি কালারফুল লাগছে, আর খুব হেলদিও কিন্তু, কত সবজি টবজি আছে এর ভেতরে। ছোট বাচ্চাদের আকর্ষণ করার জন্য ওই যে ঠোঙা বানানো হয় না, ওই কোনার মতো, কোন মতন করে ওরকম ঠোঙা দিয়ে একটুখানি একটু রকম অল্প মুড়ি কাঁচা লঙ্কা ছাড়া যদি না খেতে পারে বানিয়ে দিলে কিন্তু খুবই ভালো হবে, আনন্দ করে খাবে আর কি, ব্যাপারটা লোভনীয় লাগবে। ব্যাস, কি সুন্দর লাগছে দেখতে, কালারফুল। এইবার ওপর থেকে এক ছিটে একটু তেলের গন্ধ দিয়ে দিলাম কাঁচা, চোখে একটু ঝাঁঝ লাগবে। আর দিয়ে দিলাম হচ্ছে কটা মটরশুঁটি।
আর দিয়ে দিলাম একটু এই চানাচুর, আর দিয়ে দিলাম এই একটু রেখেছিলাম ওই জন্য হাতে এগুলো একটু ঝুরি ভাজা বা সেও যা যেটা যার মানে মনে হবে দেবে, সে সেটা দিয়ে দেবে। সাজুগুজু করিয়ে এইবার কীরকম লাগছে সান্ধ্য মুড়ি, তার সাথে এক কাপ চা, কীরকম লাগছে মুড়ি মাখাটা, এর সাথে যা দিয়ে খুশিও খাওয়া যায়। আচ্ছা, আমার বাড়িতে গেস্ট এসে গেছে, সেরকম গেস্ট মানে খুব কাছের গেস্ট। সে বলেছে না আমি মুড়ি মাখা খাবো, তাই একটুখানি পাশে তেলে ভাজা একটা সিঙ্গাড়াও এনে দিয়েছি। আপনারা পাশে বেশ বেগুনি টেগুনি ভেজেও খেতে পারেন, ফুলকপি এখন বাজার ফুলকপির চপ এনে খেতে পারেন, নাহলে শুধু এমনি এমনি খাই, শুধু মুড়ি মাখাই খেয়ে নেবেন। ঠিক আছে, অবশ্যই করে এরকম বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে কেমন হলো। আর প্লিজ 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 আমাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আনলাইকও করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।